তো বন্ধুরা ফাইনালি অবশেষে চলে আসলাম মহিষাদল থেকে রথ দেখতে আমাদের মেচেদাতে। তো অনেকটা দেরি হয়ে গেল আসতে, আর অন্ধকারের ওয়েদারে শ্যাম ভাই তোমাদেরকে সরাসরি দেখাচ্ছি। কলার খাঁদি এখনও কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলো ভাই, ফাইনালি আমরা চলে এসেছি একদম।
দাঁড়িয়ে যাবে, দাঁড়িয়ে যাবে, রোড টানবেন না,
একটু একটু তো চলো দেখাবো, দেখে একটু সাইড দাও, এই কলা একটু সাইড দাও না রে।
তো বন্ধুরা এত রাতের বেলাও দেখতে পাচ্ছেন, মানে সন্ধ্যা হয়ে গিয়েছে প্রায়, সন্ধ্যার টাইমেও দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ মানুষ কিন্তু সেই মেচেদা ইস্কন মন্দিরের যে রথ প্রত্যেক বছরের মতন এবছরও বেরিয়েছে। তো শ্যাম ভাই সরাসরি দেখাচ্ছি, দিনের আলোতে দেখাতে পারলে খুব ভালো লাগতো, কিন্তু মহিষাদলের রথ দেখতে যাওয়ার জন্য অত্যাধিক রাত হয়ে গিয়েছিল। তো রাতের বেলাও আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এত রাতের বেলাও কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ চারিদিক দিয়ে কিন্তু ঘিরে রয়েছে সেই মহিষাদলের মেচেদার সেই রথ। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। জয় জগন্নাথ। তো আশা করছি আপনাদের ভালো লাগবে। আপনারা দেখতেই পাচ্ছেন এত রাতের বেলাও সন্ধ্যা আরতির কাজ চলছে, আপনারা সেই মুহূর্তটা সরাসরি দেখতে পাচ্ছেন যে জগন্নাথ ও সুভদ্রা বলরামকে সন্ধ্যা আরতি দেওয়া চলছে। তো আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, আমাদের সেই মেচেদা একদম টার্নিং মোড়টা যে রয়েছে সেই জায়গায়, এবং বিভিন্ন ফল পাকুড় ছড়ানো হচ্ছে। দেখতেই থাকুন আর সাথে থাকুন বন্ধুরা।
এই মুহূর্তে আমরা সরাসরি চলে এসেছি কোলাঘাট থেকে শ্যাম ভাই মেচেদাতে।
আরতি হচ্ছে, এখন দাঁড়িয়ে আরতি হচ্ছে।
তো দেখতে পাচ্ছেন একদম সন্ধ্যার মুহূর্তে তোমাদেরকে ফাইনালি সরাসরি দেখাচ্ছি।
না না দৌড়ে না, দৌড়ে না,
আর এই মুহূর্তে চলছে সন্ধ্যা আরতির কাজ। তো চলুন দেখাচ্ছি আপনাদেরকে সেই আমাদের মেচেদার হচ্ছে রথ।
হ্যাঁ ঠিক আছে, হরে কৃষ্ণ।
তো এই মুহূর্তে ইস্কন মন্দিরতে দেখতে পাচ্ছেন সন্ধ্যা আরতির কাজ চলছে। সরাসরি আপনারা যারা আমাদের দর্শক বন্ধুরা দেখছেন ফোনের ওপার থেকে দেখুন, তো চাঞ্জল ছড়ানোর কাজ চলছে। বহু ভক্ত, প্রায় লক্ষ লক্ষ ভক্তরা কিন্তু এই জায়গায় এসেছে। মানে আপনারা দেখতে পাচ্ছেন একটা পুরো আলাদা দৃশ্য। বহু মানুষ কিন্তু দু কিলো তিন কিলো করে বাতাসা এবং কলা গুড়িয়েছে। তো আপনারা ফাইনালি দেখতে পাচ্ছেন একদম দুপুর থেকে আম আম রাখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন, দেখ কিনা জানি না। তো দেখুন
হরে কৃষ্ণ। আরতি হচ্ছে, টানবেন না, রথ টানবেন না।
আম রাখা রয়েছে প্রসাদ হিসাবে ফিকা হচ্ছে, যারা ভক্তরা আসছে তাদেরকে গুড়ানো হচ্ছে।
ভলেন্টিয়ারদের কাছে অনুরোধ করছি, টার্নিং গুলো সেইভাবে বার করবেন, হুড়োহুড়ি যাতে না হয়।
সরাসরি দেখুন ফাইনালি তোমাদেরকে দেখানো হচ্ছে।
আর ভেতরে যে সমস্ত ভক্ত আছে ওনাদেরকে সামনের দিকে করে দিন। ভক্ত যারা রয়েছেন রথের বডির ভিতরে, রথের ভেতরে, ওনাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে বলুন। আর ভলেন্টিয়ারদেরকে বলবো টার্নিং গুলো সাবধানে, আমরা বাস স্ট্যান্ডে যাবো। প্রশাসনের কাছে অনুরোধ করবো, আমরা বাস স্ট্যান্ডে যেভাবে টার্নিং করে আছি সেভাবে ঘুরে এসে আমাদের রথ মন্দিরের দিকে যাবে। আপনাদের একটু পূর্ণ সহযোগিতা ভালো লাগে। আগাবো, আচ্ছা আস্তে আস্তে আগাবে, চলো।
আস্তে আস্তে এগিয়ে চলো, এগিয়ে চলো, আস্তে আস্তে করে, আস্তে আস্তে করে।
তো বন্ধুরা পঞ্চদুর্গা যাব এখান থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এটা আমাদের মেছদা ইস্কন মন্দিরের রথ। তো প্রথমে গিয়েছিলাম মহিষাদল, তারপরে এসেছি মেছদাতে, তারপরে এখান থেকে আমরা সরাসরি চলে এসেছি সেই যাব আর কি, মেছদা থেকে আমরা যাব সেই পঞ্চদুর্গা, যেটা কেশাপাট থেকে ঢুকে গিয়েছে রাস্তাটা, ওখানে ইনভাইট আছে, আমন্ত্রণ আছে। তো বারে বারে ফোন করছে ওখান থেকে কমিটির পক্ষ থেকে এবং আমন্ত্রণ করে গিয়েছিল। তো চলুন একই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সরাসরি শ্যামভাই দেখাচ্ছি। এই পঞ্চদুর্গার এখানেও কিন্তু বিশাল রথ হয় এবং এখানে রথ টানার কাজ শুরু হয় সন্ধ্যাবেলা থেকে। কেন এখানে সব কাশি চাষি জীবিকা মানুষ রয়েছে, চাষবাসের সাথে সবাই যুক্ত রয়েছে। তো সেই জন্য কিন্তু ওনাদের এই সন্ধ্যার টাইমটাতেই চাষিবাসী মানুষরা যারা কৃষক রয়েছে কাজকর্ম সেরে বাড়িতে আসে, সেই জন্যই কিন্তু সন্ধ্যাবেলায় রথটা টানার কাজ শুরু হয়। তো সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ সবই জায়গায় কিন্তু বৃষ্টি জল হওয়ার পরেও কিন্তু যে ভক্তরা বেরিয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর লাগছে। আপনাদের আশা করছি সবাইয়ের ভালো লাগবে এই ভিডিওটা। আর যদি পঞ্চদুর্গা কিংবা আমাদের আশেপাশের মানুষ দেখেন, আপনাদেরকে বলবো ভিডিওগুলোকে একটু শেয়ার করে দিবেন, যাতে আরও বহু মানুষের কাছে ভিডিওগুলো চলে যায়। এটাই আপনাদের থেকে আশা রাখছি বন্ধুরা। তো দেখুন এখানে বাতাসা প্রসাদের এ করেছে ব্যবস্থা, সব বাতাসা ছড়ানো হচ্ছে উপর থেকে এবং ভক্তরা যারা রয়েছে নিচে তারা প্রসাদ হিসাবে বাতাসা কুড়াচ্ছে। তো আপনাদেরকে দেখাচ্ছি শ্যাম ভাই বিভিন্ন দিন বিভিন্ন জায়গায় ভিডিওগুলো বানায়, তো যতটা পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি ভিডিওর দ্বারা। আর আমাদের চ্যানেলের মাধ্যমে কিছু কিছু ভালো ভালো জিনিসগুলো আপনারা দেখতে পান। তো যাদের রেগুলার ভিডিও দেখেন, যারা রেগুলার লাইক দেন, আপনাদেরকে ধন্যবাদ। আর যদি কেউ নতুন দেখে থাকেন ভিডিওটা, অবশ্যই শ্যামভাইয়ের চ্যানেলটি ফলো করে রাখুন এরকম টাইপের ভিডিও দেখার জন্য। জয় জগন্নাথ, সবাইকে ভগবান ভালো রাখুক এটাই প্রার্থনা করি। এবং এই আশেপাশের মধ্যে আর কোথায় কোথায় ভালো জগন্নাথ পুজো উপলক্ষে রথযাত্রা হয় সেটা যারা আমাদের দর্শক দেখছেন কমেন্টে জানাবেন। সেরকম হলে পরের বছর আপনাদের ওখানেও যেতে পারি। এবং আমাদের ফেরতি রথে কোথায় ভালো হয় সেটাও আপনারা জানাবেন দর্শক বন্ধুরা। তো খুব সুন্দর লাগলো এই জায়গায় এসে। দেখতে পাচ্ছেন রাতের এই পরিবেশটা আপনাদেরকে শ্যাম ভাই সরাসরি দেখাচ্ছি। একদম জগন্নাথের রথ একদম চারিদিকে ভক্তরা ঘেরে আস্তে আস্তে আগের দিকে নিয়ে যাচ্ছে সামনের দিকে। তো আপনাদেরকে সেটাই দেখাচ্ছি। সন্ধ্যাবেলা বাড়ির কাজকর্ম সেরে বহু মানুষ এসেছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় জগন্নাথ।